আমরা ফেসবুক পেজের নানা সমস্যার কথা এবং হ্যাক হওয়ার কথা শুনি এবং ভিডিও দেখি, কিন্তু আমাদের এই শোনাটা আসলে মেমোরিতে থাকে না। আমরা এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই যে সকালবেলা রুটি করতে চলে আসলাম। এখানে আমি পরোটা আর দুধ চা করব, আর তার সাথে ডিম ভাজি। তো আজকে সকালের এটাই নাস্তা হবে। তো যাই হোক, আমার আসলে 2-3 দিন আগে, 3-4-5 দিন আগে আমি আমার পেজের মনিটাইজেশন পলিসি ইস্যু আছে এবং ভায়োলেশন আছে। তো কি কোন ভিডিওতে সমস্যা ওটাও দেখাইতেছে না, কিন্তু আমার এই ইস্যুটা আছে। তো আমি একটা ফেসবুকের কাছে অনেক দিন যেহেতু হয়ে গেছে ওটা নিতেছে না, তো আমি একটা ফেসবুকের কাছে আবেদন করছিলাম আমার ইস্যুটা উঠানোর জন্য। কিন্তু ফেসবুক আমাকে আসলে একটা, আমি মনে করছি যে একটা রিপ্লাই কিছু একটা দিবে, যে আমার কোন ভিডিওতে সমস্যা বা কিছু একটা ওরা রিপ্লাই করবে, কিন্তু আসলে একটা মেসেজ আসে। তখন আমি দেখি যে আমারে বলছে আমার বিভিন্ন ভিডিওতে সমস্যা আছে, ইয়ে আছে, আমি এই লিঙ্কটা ক্লিক করার জন্য, তারপর আমার ভিডিওটা ঠিক করে দেবে, ঠিক করার পরে আমার পেজটা ঠিক হয়ে যাবে, ইস্যুটা থাকবে না এই লিঙ্কটা ক্লিক করার জন্য। তো অলরেডি যখন 7 ঘন্টা পার হয়ে গেছে আমি করি নাই, আমি আসলে একটু ভালোভাবে বোঝার জন্য করি নাই, আর আমার হাজব্যান্ড সহ করব তো তার জন্য ও একটু ব্যস্ত ছিল, এ কারণে আসলে আর করা হয় নাই। তখন যখন 7 ঘন্টা পার হওয়ার পরে ওরা যখন আমাকে আবার রিপ্লাই মেসেজটা দিল, তখন কিন্তু আমি আসলে অনেকটা ব্যতিব্যস্ত হয়ে গেলাম যে এরা বলছে যে এত ঘন্টার ভিতরে এটা যদি আমি সলভ না করি তাহলে আমার পেজটা ডিলাইট করে দেবে। তো এটা শোনার পর তো আমি একটু ঘাবড়ে গেলাম, কারণ অনেকখানি কষ্ট করছি, এতখানি কষ্ট করার পরে যদি এই সমস্যাটা হয়ে আমার পেজটা বাদ হয়ে যায় তাহলে আসলে একটু খারাপই লাগবে। তখন বিষয়টা আসলে আমি আমার হাজব্যান্ডকে বলি, কিন্তু আমার হাজব্যান্ড ব্যস্ততার জন্য আসলে লিঙ্কটা কোনভাবে করবে একটু ভালোভাবে জেনে করার জন্য চাইছিল, কিন্তু আমি পরে ওর ব্যস্ততা দেখে আমি আসলে ভিতরে ভিতরে একটু চেষ্টা করলাম, চেষ্টা করে দেওয়া মানে দেখার চেষ্টা করার পরে দেখলাম যে এটা হ্যাকাররা দিছে, আর আমি যদি এই লিঙ্কটা ক্লিক করি তাহলে আমার পেজটা আসলে ওদের কাছে চলে যাবে। তো আসলে আমরা আসলে কিন্তু এ ধরনের ভিডিওগুলি দিই, কিন্তু এটা ওরা আমাকে রিভিউ আকারে দিচ্ছে, আবার কিছু আসে মেসেঞ্জারে, কিছু আসে রিভিউ আকারে, এটা কিন্তু খুব কমই মানে দেয়। তো এটা আসলে যদি আমি ওটাতে ক্লিক করতাম বা ওইভাবে ওদের সিস্টেম মতো করতাম তাহলে আসলে ওদের কাছে আমার পেজটা চলে যেত, আমার পেজটা আসলে আর থাকতো না, আমার কষ্টটা বৃথা। হয়তো আল্লাহ পাক আমাকে সাহায্য করছে, আমার কষ্টটা আল্লাহ পাক দেখছে, তাই বিদায় হয়তো আমার এটা হয় নাই বা এখনও পর্যন্ত ঠিক আছে। তবে যে কোনো মুহূর্তে আবার আরেকটা বিপদ ঘটতে পারে।